কি খেলছো গো? এটা কি খেলা তোমাদের? এই দেখো ছাদে এসেছে এখন, এই যে দুজন দুটো রড নিয়েছে হনুমানের মতন, কি খেলছে দেখো দুজনে। 2 3 স্টার। এই দেখো রেস লাগাবে দেখো দুই ভাই বোন। কি খেলা! যা যা মামাম, তো তুমি কি করলে? কি হচ্ছে? এই দেখো হনুমানটাকে দেখো, দেখছো? পাখি, ও কই পাখি কই? কি ওটা? কপালে কি বানিয়েছো? ফুল। বলো বাবাম কি বানিয়েছো কপালে? হ্যাঁ সূর্য। ও দেখো একবার তাহলে সূর্য দেখো, ওই দেখো কপালে সূর্য বানিয়েছে।
অমনি করে না, লাগিয়ে যাবো খাওয়া
তারে কাপড়গুলো মেলাচ্ছে, ওগুলোতে মারছে, বলছে নাম। নামবে? কাপড়গুলো কি নামতে পারে? কাপড় নাম ছুঁতে পারছে না, ধরতে পারবে না, এটা উঠানো আছে তো, ধরতে পারবে না। না না উঠিয়ে দিয়েছি। কি করছো? ও বাবা ঝিরঝিরে নিয়েছে দেখো। ও মামা কি করছো? ফটকা? হ্যাঁ কেমন করে ফোটাতে হয়, কেমন করে ফটকা ফোটাতে হয় দেখিয়ে দাও। অমনি করে? বাবারে, ও কি করছে? ফটকা কেমন করে ফুটবে? ঝি ধুম। আরো ফটকা ফুটাবে, আরো ফটকা ফুটাবে। বাবারে চিন চিন। এই দেখো এখন আরিয়া রোজি ছাদে নিয়ে যাচ্ছে গাড়িটা, বলছে ছাদে গিয়ে চালাবে। দেখো দেখেছো, দুটোকে নিয়েই আমার উঠতে এত কষ্ট, তারপরে আবার তিনখানা। উফ দেখো দুটোকেই কোনো রকমই কষ্ট সৃষ্ট করে নিয়ে উঠি, সেই নয় আবার আরেকটাকে ঢুকিয়েছে। এই দেখো কিনা ছাদে গিয়ে গাড়ি চালাবে। ছাদে গাড়ি, ছাদে ছাদে এত রোদে এসে গাড়ি চালাবে। আসো এদিকে, আসো এদিকে, আসো এদিকে চলে আসো। দেখি একবার এদিকে টানছো তো বাবা। গাড়ি চলে যাও।
কি করছো মা? ঘুম পাড়িয়ে দিচ্ছ?